বাংলাদেশে একটা ভয়াবহ বন্যা হয়েছিল। আমি তখন রাজশাহী মেডিকেল কলেজের ফোর্থ ইয়ারের ছাত্র, ছাত্র ইউনিয়নের রাজশাহী জেলার জেনারেল সেক্রেটারি আর সিপিবির প্রকাশ্য সদস্য। আমাকে সিপিবি থেকে দায়িত্ব দেওয়া হলো চারঘাট এলাকায় ত্রাণ কাজ চালানোর জন্য। পদ্মার পারে চারঘাট উপজেলা বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল বলেই তখন আমরা জেনেছিলাম। পার্টি কিন্তু দায়িত্ব দিয়ে খালাস, ত্রাণ পাবো কোথায়? আর একটা উপজেলায় ত্রাণ কাজ চালানোর এই বিপুল খরচ কোথায় পাবো? আমরা একটা অভিনব বুদ্ধি বের করেছিলাম। আমরা রাজশাহী শহরের বাসায় বাসায় গিয়ে আগের দিন বলে আসতাম, আগামীকাল সকালবেলা আমরা আসব, আপনারা সকালের নাস্তার সময় যে রুটি বানাবেন সেখানে দুটো রুটি বেশি বানিয়েন, আমরা সেটা নিয়ে যাব। আমরা চারঘাটের ত্রাণ শিবিরে এই রুটিগুলো বিতরণ করব। পরদিন সকালে কয়েকটা রিক্সা ভ্যান নিয়ে আমরা বেরোতাম। প্রত্যেক দিন হাজার হাজার রুটি সংগ্রহ করতাম। সেই রুটি বাসের মাথায় করে চারঘাটে নিয়ে যেতাম। বাসওয়ালারা আমাদের কাছ থেকে পয়সা নিত না, রিক্সা ভ্যানওয়ালারাও পরে পয়সা নিত না আমাদের কাছে। বলতো আপনারা ছাত্র মানুষ, আমাদের কিছু রুটি দিয়ে। রুটি হয়ে গেছিল তখন আমাদের কারেন্সি। শুধু রুটি না, তার সাথে গুড়, সবজি, চিড়া, মুড়ি, এমনকি হাঁড়ি ভর্তি খিচুড়ি নিয়ে অপেক্ষা করতেন প্রত্যেক বাড়ির মানুষ। ওনাদেরকে বোঝানোই যেত না যে সবজি, খিচুড়ি এ সমস্ত নিয়ে এত দূর যাওয়া এটা সম্ভব না, আর নষ্ট হয়ে যেতে পারে। শেষে এমন হলো, আমরা রুটি কালেক্ট করে কুলাতে পারছিলাম না। চারঘাটে ত্রাণ শিবিরে বিলি করেও রুটি বেঁচে যেত। আমরা তখন নৌকা নিয়ে আরো ভিতরে যেতাম, কোথাও পানিবন্দী কেউ আছে কিনা। সে সময় আমার একটা বিস্ময়কর অভিজ্ঞতা হয়েছিল। গ্রামের কৃষক, সে বন্যাকে কোনোভাবেই আপদ বলে দেখে না। আমরা শহরে বন্যাকে যেভাবে দেখি, তারা মোটেই সেভাবে দেখে না। তাদের কষ্ট হয় সাময়িক, কিন্তু তারা জানে এ বন্যায় বয়ে নিয়ে আসবে পলি, ফসলের জন্য উর্বর সার। তারা প্রকৃতির সাথে থাকে, প্রকৃতির স্বাভাবিক ধারাকে মান্যতা দিয়ে সেই ছন্দে জীবনকে বাঁধে। যেখানে যা হবার নয়, জবরদস্তি করে সেখানে সেটা চাপাতে যায় না। আমরা যাকে প্রকৃতির ক্রোধ বলে দেখি, তারা সেটাকে দেখে প্রকৃতির আশীর্বাদ হিসেবে। আর এই প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং গল্প বলি। সিসিলিতে একটা অ্যাক্টিভ ভলকানো বা আগ্নেয়গিরি আছে, নাম এটনা। এই এটনার পাদদেশ জুড়ে জনপদ। আগ্নেয়গিরি যেহেতু অ্যাক্টিভ, একটু একটু ফুঁসে ওঠে। বাসিন্দারা অবিচল থাকে। লাভা উদ্গীরণ হলে তখনকার মতো সরে যায়, কিন্তু তারা জানে এই লাভার ছাই আছে শস্যের জন্য আশীর্বাদ। পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট সার এই এটনার ছাই। এই জন্য মাউন্ট এটনার পাদদেশে নানা জাতের উৎকৃষ্ট ফলের জন্মস্থান। ইন্দোনেশিয়াতে একই ঘটনা। ইন্দোনেশিয়ার বান্দা দ্বীপে, যেখানে আমাদের রান্নার যে জয়ফল সেটা জন্মায়, সেটাও গুনুং ওপি নামের এক আগ্নেয়গিরির লাভাসারের কারণে জন্মায়। এই আগ্নেয়গিরির পাদদেশে জনপদ, যারা জয়ফলের কৃষক। পৃথিবীর আর কোথাও এত উৎকৃষ্ট জয়ফল জন্মায় না, কারণ অন্য কোথাও এই লাভার ছাই নেই। সেই সময় আমি বাংলাদেশের বন্যার ইতিহাস জানার চেষ্টা করলাম। আমি বিশেষজ্ঞ নই, কিন্তু অনুসন্ধিৎসা তো সব মানুষের স্বাভাবিক তাড়না। তাই যা জেনেছি তা আমাদের তরুণদের সাথে শেয়ার করে যেতে চাই। আমার জানার বা বিশ্লেষণের যদি কোনো ভুল বা খামতি থাকে, আমাদের তরুণেরা একসময় সেটা শুধরে নেবে। আমাদের দেশ একটা বদ্বীপ, এটা আমরা জানি। হাজার হাজার বছর ধরে নদী আর সমুদ্রের ভেতর থেকে এই বদ্বীপ জেগে উঠেছে। আমাদের ভূমিতে কোটি কোটি টন পলি বয়ে এনেছে নদীগুলো। এই পলিতেই এই ভূমির গড়ে ওঠা। এই পলি আমাদের জমিকে উর্বর করে। বাংলাদেশের ভূপ্রকৃতি তিন ধরনের। একটা সমুদ্র সন্নিহিত ভূমি, যা জোয়ারের সময় ডুবে যায়, আবার ভাটার সময় জেগে ওঠে। এই ভূমিতে পলি জমতে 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 এমন একটা সময় আসে যখন জোয়ার এলে আর ডোবে না সেই মাটি, কিন্তু বন্যা এলে ডোবে। তবে এই জমিও একটা সময় পলি জমতে জমতে এমন একটা অবস্থায় আসে যে তার বছরে একবারও ডোবে না। এখন বাংলাদেশের ভূখণ্ডের মাত্র আঠারো থেকে বিশ পার্সেন্ট প্লাবিত হয়। বাদ দিলে প্লাবন হয় না। পলি নদীর দুকুল ছাপিয়ে জমিতে এসে পড়ে না। নদীর পানিকে বাদ দিয়ে কোনো মতে টলমল টলমল করে সমুদ্রে প্রবাহিত করে দেয়া হয়। তাহলে জমিতে যে পলি পড়ত অধঃক্ষিপ্ত হয়ে, সেটা কোথায় যায়? সেটা নদী বক্ষেই জমে। নদীর তলদেশ উঁচু হতে থাকে, তার পানি বহন করার ক্ষমতা বছরে বছরে কমতে থাকে। আর জমি যে পলি পেত, যে সার পেত, সেটা পায় না। সেই জন্যই আমাদের এত বেশি রাসায়নিক সার ব্যবহার করতে হয় এখন। এই বাঁধের আইডিয়া আমাদের না, এই আইডিয়া পশ্চিমের। আমাদের নদীগুলোকে প্লাবিত হতে দিতে হবে। এখন অনেকেই বলতে পারেন, তাহলে আমরা ডুববো বছরের পর বছর। এই আলাপে পরে আসছি, তিষ্ঠ ক্ষণকাল। পশ্চিম কেন আমাদের বাঁধের প্রেসক্রিপশন দিল? কারণ তাদের কাছে বন্যা অভিশাপী। পশ্চিম আর প্রাচ্যে জীবন, সভ্যতা, সমস্যা এক না। সেই জন্য আমি বলার চেষ্টা করি, পশ্চিমের অনুকরণ কখনো আমাদের সমস্যার সমাধান দেবে না, বরং আমাদের সমস্যাকে বাড়িয়ে তুলবে। ঠিক একইভাবে পশ্চিমের সেকুলারিজম, সেইটার অবিকল অনুকরণ আমাদের সমস্যার সমাধান দেবে না, আমাদের সমস্যাকে বাড়িয়ে তুলেছে, আমরা দেখতেই পাচ্ছি। রবীন্দ্রনাথের একটা খুব চমৎকার প্রবন্ধ আছে টেম্পেস্ট আর শকুন্তলার তুলনামূলক আলোচনা নিয়ে। যারা টেম্পেস্ট বা শকুন্তলা পড়েননি তাদের জন্য বলি, এ দুটো ঘটনার প্রেক্ষিত একই রকমের। এক নারীর প্রকৃতির মধ্যে বেড়ে ওঠা, তারপরে তার প্রেম, ভালোবাসা, এটাই দুই রচনার মূল বিষয়। রবীন্দ্রনাথের এই প্রবন্ধে প্রাচ্য আর পাশ্চাত্যের মানুষের সাথে প্রকৃতির সম্পর্ক বিচার করে দুই সভ্যতার তফাৎ দেখাচ্ছেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ লিখছেন, টেম্পেস্টে পীড়ন, শাসন, দমন, শকুন্তলায় প্রীতি, শান্তি, সদ্ভাব। টেম্পেস্টে প্রকৃতি মানুষ আকার ধারণ করিয়াও তাহার সহিত হৃদয়ের সম্বন্ধে বদ্ধ হয় নাই। শকুন্তলায় গাছপালা, পশুপক্ষী আত্মভাব রক্ষা করিয়াও মানুষের সহিত মধুর আত্মীয়ভাবে মিলিত হইয়া গেছে। টেম্পেস্ট নাটকে মানুষ আপনাকে বিশ্বের মধ্যে মঙ্গলভাবে প্রীতিযোগে প্রসারিত করিয়া বড় হইয়া ওঠে নাই, বিশ্বকে খর্ব করিয়া দমন করিয়া আপনি অধিপতি হইতে চাহিয়াছে। বস্তুত আধিপত্য লইয়া দ্বন্দ্ববিরোধ ও প্রয়াসই টেম্পেস্টের মূল ভাব। আপনি শকুন্তলা পড়লে দেখবেন শকুন্তলাকে তপবন থেকে আলাদা করা যায় না, শকুন্তলা আর তপবন একই জিনিস। ম্যাকিয়াভেলি যারা পড়েছেন the Prince, সে বইয়ে বন্যার কথা আছে, খেয়াল করলে দেখবেন সেখানে তিনি বন্যা নিয়ন্ত্রণের কথা বলছেন প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার উপমা হিসাবে। তিনি বলছেন, একবার নদীতে বন্যা এলে তার রোখা অসম্ভব। প্রাজ্ঞ মানুষেরা তা আগে থেকেই বাঁধ দিয়ে রাখে, যাতে দুর্যোগের সময় প্লাবন ঠেকানো যায়। বন্যা এখানে উপকারী বন্ধু না, বিধ্বংসী শত্রু, তাকে পরাস্ত করতেই হবে। এইবার পুরনো প্রসঙ্গে আসি। আমরা কি বন্যায় ডুববো প্রত্যেক বছর? অবশ্যই না। আমাদের পূর্বপুরুষেরা কিভাবে থাকত? আমাদের আগের দিনের গ্রামগুলোর কথা ভাবুন। গ্রামে বাসার পাশেই একটা পুকুর, সে পুকুরে গোসল করা হয়, পানি খাওয়া হয়, মাছ চাষ করা হয়। পুকুর কেটে যে মাটি পাওয়া যায় সেটা দেওয়া হবে বসত ভিটার নিচে, ফলে বন্যার পানির আওতার বাইরে থাকতো বসত ভিটা। আর অতিরিক্ত উপচে পড়া পানির একটা অংশ পুকুরে জমা হতো। পানির উচ্চতা তার জন্যেই বিপজ্জনক মাত্রায় পৌঁছত না। ঠিক এই পদ্ধতির আরেকটা সৃজনশীল প্রয়োগ ছিল জিয়াউর রহমানের খাল কাটা। খাল কেটে সেই খালে বন্যার অতিরিক্ত পানি ধরে রাখা এবং সেটাকে কৃষিতে কাজে লাগানো। আমি বন্যার এই আলাপে চিন্তার কোনো প্যারাডাইম বদলে দেইনি, আমি নতুন কিছু প্রপোজও করিনি। আমি যেটা করেছি তা হচ্ছে পর্যবেক্ষণ এবং কার্যকারণ অনুসন্ধান করে ইতিহাসের কাছে হাত পেতেছি, সমাধান খুঁজেছি। ইতিহাস কেন কাজে লাগে আমাদের বুঝছেন তো? ইতিহাস শুধু ঘটনার বর্ণনা নয়, ইতিহাস আমাদের চিন্তার আকরও। ঠিক একইভাবে ধর্ম আমাদের চিন্তার আকর।
আপনার অনেক শক্তি লুকিয়ে আছে ধর্ম আর ইতিহাসে, আপনাকে সেটা খুঁজে নিতে হবে। তো আজকের তরুণেরা, আপনার কি এখন বন্যাকে দুর্যোগ বলে মনে হচ্ছে? মনে হচ্ছে কি বন্যাকে নিয়ন্ত্রণ করতে হবে?